তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো যাইতেছি হচ্ছে মির্জাপুর।
এখন সকালবেলা না, দুপুরবেলা।
দুপুরবেলা,
সকালবেলা বলতে দুপুরবেলা।
তো একটু দরকার আছে, আর তার সাথে হচ্ছে কিছু কেনাকাটা করুম, হালকা পাতলা কিছু বাজার করুম। তো বাজার আছে, তারপরে টুকটাক লাগে, বাবা তো আসার সময় নিয়ে আসে, বাবারে বলে দিই। তারপরে দরকার আছে যেহেতু ভাবলাম যে যাই, সাথে জিনিসও নিয়ে আসো মনে, বাজার করে আসো মনে।
আমার জন্য কিছু কিনো। মা, আমার জন্য কিছু কিনো।
কি কিনুম?
রেডি করা শাড়ি।
রেডি করা শাড়ি? তোমার ইয়ে তো মাপে তো পাওয়া যায় না রেডি শাড়ি। ওই দিন যে মার্কেটে জিজ্ঞেস করলাম, বললাম যে ওর মাপে রেডি শাড়ি আছে নাকি, পরে বললো যে না, ওর মাপে তো হইব না, ওর থেকে বড় হইব।
নর্মাল, মানে নর্মাল শাড়ি।
তো বা এমনি যে শাড়িগুলো আছে ওই শাড়ি এলো পাওয়া যাইব, কিন্তু তোমার মাপের যে শাড়ি ওইগুলো পাওয়া যাবে না। তো দেখেন কত সুন্দর যে বাতাস।
কত বড় শাড়িটা, রেডি করা। মনে হয় তোমার সাইজেরই হয়েছে না?
তো যাইতেছি আমি আর মামুনি, আমরা দুইজনই। তো এই যে আমার এই ভিডিওটা হচ্ছে দুই দিন আগে আর কি মির্জাপুর গেছিলাম আমি আর মামুনি, কিন্তু বাবা অসুস্থ থাকাতে এই ভিডিওটা আর কি দেওয়া হয় নাই। দুই দিন বাবার নিয়ে আর কি করা হইলো, মির্জাপুর দৌড়াদৌড়ি পর সেটা ওটা করছি। তো সেখানে ভাবলাম যে না, এটা পরে দিই। তো যাই হোক, এই যে এই পাশে আমি মামুনি যেতেছি ভক্তকে নৌকা নিয়ে, আর বলছিলাম পার করে দেওয়ার জন্য, পরে কয় যে না, এটা নিয়ে যা, আবার আসার সময় নিয়ে আসিস শুনে। তো নিয়ে যায়। আর নৌকা তো যে কোনো এক পারে থাকে না, এপারে থাকলে ওই পারে নিয়ে যায়, ওই পারে থাকলে এই পারে নিয়ে যায়, সমস্যা এক জায়গায় আছে না যে নৌকা যে নিচে থাকে সে আবার এসে নিয়ে যাবো তা না, যে সুযোগ পায় নৌকা ওই পারে থাকলে এই পারে নেই, এই পারে থাকলে ওই পারে নিয়ে যায়, কেউ বলারও দরকার হয় না, না বলে নৌকা নিয়ে যায় গা। আর যাতায়াতের মধ্যে এই খালে জল হয়েছে, সেখানে আর কি এখন যাতায়াতটা কষ্ট হয়ে গেছে। ওই দিক দিয়েও যাওয়া যায় না, এই পার দিয়েও যাওয়া যায় না, নৌকা ছাড়া পারাপার হওয়া যায় না। তো যাইতেছি, যাই আর কি কি কেনাকাটা করি বা কি কি বাজার করে আনি সব দেখামো।
এই যে নৌকা চালক, নৌকা চালক, এটা এলো নৌকা চালক। নে মা।
নৌকা চালক না, নৌকা বেশি চালাইতে পারি না, এটি আর চোখ পারি।
তুমি তো পারবা একটু আর দূর। ওইটা এসে বসছি।
আমরা যে এবারে এসে পড়ছি।
তো সে আবার ওই পার যাবো, সেখানে আর কি ওই নৌকা নিয়ে গেল। তো আমরা আবার যখন আসবো তখন হয়তো বা ফোন দিতে হইব, নৌকা যদি না থাকে, কারণ নিয়ে গেল আবার কখন আসবো বলা যায় না। তো তো আসলে পাবো, আর না আসলে ফোন দিতে হইব। এই যে রোদ উঠছে, বাড়িতে থাকতে না একদিন বৃষ্টি নামবো তখন এরকম মনে হইলো, তার জন্য সাথে করে ছাতা নিয়ে এসেছি। আর দেখা যাক বৃষ্টি নামলেও নামলো, না নামলো তো নাই। তো যাই আস্তে আস্তে। তো আমরা এই যে প্রায় পাকার মাথা পর্যন্ত এসে পড়ছি।
মা আমি হাঁপিয়ে গেছি,
আর সামনে যে গাড়ি আছে, দেখি কোন গাড়িটা যায়। আর এই দিক দিয়ে যে জল,
আমি হাঁপিয়ে গেছি মা,
তো এগুলো সব হচ্ছে বৃষ্টির জল।
মা আমি হাঁপিয়ে গেছি,
কি হ্যাঁ,
আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না। বাতাস খেয়ে
ওই যে মন্দিরেরই দেখা যায় সামনে মন্দির।
মা আমি একটা আইসক্রিম কিনবা। মা দেখো
আর ওই যে রান্ধুনি সস দিন 20 টাকা।
মা, আর না সয়া সস নাও,
কিসের সয়া সস?
ওই যে সয়া সস।
10 টাকা আটি, দুই আটি দেন শাপলা। হ্যাঁ হ্যাঁ,
আটা ময়দা ময়দা আটা আটা।
2 কেজি দেন পোলাও চাল। আর মুসুরির ডাল ভালোটা আছে।
আটা
মনা দাও তো, মনা
30টা বাংতি আছে।
বাংটি হইব না। তো আমরা এই যে খালের পাড়ে এসে পড়ছি। আমরা যে নৌকা নিয়ে এসেছিলাম তখনই কে যেন যে নৌকাটা নিয়ে গেল। আবার মনে হয় কেউ আইছিল নাকি নাকি মানে নৌকা ওই পাড়ে রয়েছে।
সে মনে হয় আসেনি না মা, সে মনে হয় আসেনি।
ওই যে তো বক্তারে ফোন দিছিলাম, বলছি যে কাকারে বা পাঠিয়ে দেওয়ার জন্য।
তাই না মা, মনে হয় না সে মনে হয় আসেনি,
কাকা ওই যাইতেছে।
সে মনে হয় আসেনি, তাই জন্য কই করে বুঝছো। দাদু আসতেছে, মেঘলাল মেঘলাল দাদু খুব বাড়ি।
তো ওই জায়গায় দাঁড়াই, কাকা আমি আই ফেলছি নামাও।
দেখো মা,
তো ওই যে আকাশটা দেখেন কত সুন্দর। আজকে কতদিন পরে যে রোদ উঠছে, মানে রোদ উঠলেও বৃষ্টি থাকে, তার মধ্যে আজকে অনেক দিন পর আর কি রোদ উঠলো।
মা রোদ উঠলে যদি অনেক সময় রোদ উঠে না, তাহলে সকাল সকাল না বৃষ্টি নামে না।
হ্যাঁ,
রোদ উঠলে বৃষ্টি নামে।
এই যে কাকা।
আর বৃষ্টি নামলে তো শিয়াল বিয়ে করে।
বৃষ্টি আর রোদ একসাথে ইয়ে হইলে না?
না,
হ্যাঁ, যদি রোদের সময় যদি বৃষ্টি নামে তো সবাই বলে শিয়ালে নাকি বিয়ে করে। তো এটা ছোটবেলা থেকে আর কি শুনাই ফ্যান্সি, জানি না।
আমি শুনি না এখন
কিসের জন্য বলো? তাহলে জানলা কেমনে?
মেঘলা দাদু বলছে যে শিয়ালে বিয়ে করতেছে।
তাই?
একদিন বৃষ্টি নামছিল তখন বলছে। আমি জানতাম না যে বৃষ্টি নামলে শিয়ালে বিয়ে করে।
বিয়ে করে।
আচ্ছা, আর খুব গরম পড়ছে।
তোমার তো বলছিলাম বাড়িতে থাকার জন্য, তুমি তো থাকলা না। বললাম যে বাড়িতে থাকো।
তুমি যদি এতগুলা না আনতে পার তাতে এটার জন্যই তো আমি আসছি।
আমার কষ্ট হবে দেখে সাথে গেছো, যে তোমার কষ্ট হইলো।
আমার কষ্ট হইলো, আমি তোমার কষ্ট বুঝি।
তাই এইটাই আমার সোনা মামুনি। তোমার সোনা মা না? না ময়না মা?
না।
ময়না?
না।
ময়না মা?
এমনি বলে ঘর বানিয়ে রাখছি তাই জান।
তুমি আমার ময়না মা না?
না, সোনা।
সোনা মা? তুমি আমার লক্ষ্মী মা, তাই না? তো ওই যে কাকা এসে পড়ছে।
দেখো কয়টা বাজে?
2:30 বাজে।
আরে।
ও জায়গায় ঠাই দিব না বান দিছে।
যদি জলে স্নান করা পারতাম।
দেখি আবার পড়ো না, যাও চলো মামনি।
দাদু জানো, দুইটা একটা স্পিড কিনছি, আরেকটা কি জানি কয় কিনছি না, বাড়ি হয়েছে একটা।
নাড়াচাড়া না দিলে আর কিছু হবো না।
বাবু এসে সকালে পচা পছন্দ যায় না।
কেরা ই তন্ময় এহা পড়ছে।
হ্যাঁ, আধা ঘন্টা আধা ঘন্টা হয় না।
এই।
তো এই যে এসে বসছি, এখন বাড়িতে যাই।
জ্বর আছে তো।
জল হেসিনা জিনিস তো নেই, পরে হেসে নেই ই করে থিয়া হয়, উপর মুখে টাইনে উঠে থিয়া হ। হেসনা জিনিস তো নেই, হেস পাখি দিয়ে
হ্যাঁ, গামছা
পরে হেস মনে বক্তরা রোদের মধ্যে থাইকো। হ্যাঁ, তো আমরা এসে নিয়ে জিরাইলাম। আজকে মা মেয়ে গেছিলাম বাজার করতে, তো কি কি বাজার করে নিয়ে আসলাম দেখাই কোন।
প্রথমে শাপলা, ভাই শাপলা নেবাই না, তারপর ট্যাঙ্ক, তারপর ফ্রুটি, তারপর আমার একটা কাপ আর একটা হইলো চামচ।
প্রাথমিক শাপলা
দেখে খুলে পারবে।
খোলা পার বটে দি বের করো। হ্যাঁ,
প্রথমে বের করলাম হলো মগ। আমার নাকি মগ কিনছি না এটা। ওয়াও, কাচের মনে হয় এটা, কাচের
বাংবো রাখো দেখি মগটা, মকার চামিচটা দাও।
কফি কামের দে।
তো এই যে একটা মগ কিনছি মামুনির জন্য, মগের ডিজাইনটা পছন্দ হইল।
মা মা এই মগটা না আমি না পূজার মধ্যে কফি খাম। আর এই যে দুইটা এটা মাইরাম পিটাম এই দুইটা দিয়ে।
আর এই যে দুইটা চামিচ, দেখি চামিচগুলো দিই। তো এই যে এই চামিচগুলো অনেক ভার, আর এটা হলো নতুনই হয়েছে, তো পছন্দ হইলো, তো সেখানে নিয়ে আসলাম।
সমোসা পুরি,
রুটি সিঙ্গারা পুরি না তো আর কি, আর কিছু নেই তো, ওটা মানে ছাতা আর কিছু নেই,
আমি একটা ছাতা কিনছি।
পারবা না।
প্রথমে এটা কি মেরেন্ডা,
মেরেন্ডা তো এগুলো এই দোকান থেকে আসার সময় কেনা হয়েছে ঠান্ডা।
তারপরে হলো স্প্রাইট, তিনটে বোতল। এটা বার খুব পাই না।
তো ওই যে ব্যাগের ভিতরে হচ্ছে পোলাও চাল আছে 2 কেজি, চিনি আছে 1 কেজি, তারপর মুসুর ডাল আছে 1 কেজি, আর দুইটা হচ্ছে মশলা, একটা হচ্ছে রোস্টের মশলা, একটা বিরিয়ানি মশলা। তো মাঝে মাঝে মামুনি কয় এটা রান্না করো, এটা রান্না করো, সেখানে এনে রাখছি।
এই যে একটা বিরিয়ানি আর একটা রোস্ট সবই দিয়ে আছে। এই পাশে এলো আবার বিরিয়ানি, দারচিনি, তারপর এলাচ,
দারচিনি আছে, তারপরে হচ্ছে এলাচ না, দারচিনি, রাঁধুনি সত আছে, আর হচ্ছে পাঁচফোড়ন আছে জায়গায়।
দারচিনি সব। তো এগুলা আনছিল মা,
আর এই যেটার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা।
এগুলা আনছিল কষ্টের জন্যই, কারণ মোরগ পোলাওয়ে তো এগুলা লাগবেই।
মোরগ পোলাও কেমন রান্না করবো
রান্না না করলেও আমি যদি বলি তাহলে তো রান্না করতে হবে।
আজকে? এই যে মোরগ পোলাও, এই যে শাপলা রান্না করবো আজকে।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া করবো, তার জন্য যে রুটি আনা হয়েছে, তো ওখানে খাওয়া দাওয়া কইরা তারপরে বিকেলে আর কি আস্তে আস্তে রান্না করুম। তো ই করে নেই, সব কিছু গুছিয়ে নেই।